আপনারা দেখছেন এনএইচ পাবলিক টিভির ডিজিটাল মিডিয়া। ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের ভয়াবহ পথ দুর্ঘটনা। জানা যায়, গৌড়ার দিক থেকে বাড়ি ফিরছিলেন হরিরামপুরের এক বাসিন্দা শ্যামল মাইতি। দেখতে পান দুজন বাইক আরোহী ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের জালালপুরে এক বাইক রাস্তার মধ্যে ছিটকে পড়ে রয়েছে এবং দুইজন যাত্রী। সঙ্গে সঙ্গে উদ্ধার করেন ওই দুই ব্যক্তিকে এবং দাসপুর থানায় খবর দেয়। দাসপুর থানা থেকে পুলিশ এসে যথারীতি চিকিৎসার জন্য পাঠায় দুই ব্যক্তিকে। জানা যায়, ওই ব্যক্তি দুটির বাড়ি পিংলাই থানা এলাকায়। ব্যক্তি দুজন এসেছিলেন মুরগি খেলা দেখাতে দাসপুর থানা এলাকায়। দুইজন ব্যক্তি বাড়ি ফেরার সময় রাত্রি সাড়ে দশটা নাগাদ ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে জালালপুরে দুর্ঘটনার সম্মুখীন হয় এবং রোডের মধ্যে লুটিয়ে পড়ে। তাদের পাশ দিয়ে অনেক গাড়ি চলে যাচ্ছে, কিন্তু কেউ সাহায্য করছেন না। ওই সময় গৌড়া থেকে ফিরছিলেন হরিরামপুরের বাসিন্দা। তিনি দেখতে পেয়ে দাসপুর থানায় খবর দেন এবং উদ্ধার করেন ওই দুই ব্যক্তিকে। দাসপুর থেকে আমাদের প্রতিনিধি Kaushik Kapri report, N H public T V. ধন্যবাদ।
লরি গাড়ি আসে এসে চলে গেল, গাড়ি ভেঙে দিয়েছে। আমরা যে পাইক পূজা হচ্ছে মানে বদ্রীনাথ সরেন, আর এখানে আসলে একটা বন্ধু ঘরে তো ঘুরতে এই যাচ্ছিল, একটা লরি গাড়ি আছে একসঙ্গে করে দিয়েছে।
হুম হুম
এই বাইকের অবস্থা।
ফোন নিতে পালিয়ে গেলাম, ঘুমিয়ে আছি আমি, তাও উঠে আমি গেছি।
পুরো সাইড দিয়ে যাচ্ছে।
আপনি ছিলেন? তুমি ছিলে?
হুম, ইনি ছিলেন না উনি ছিলেন?
তুমি আর কি?
না, ও তো ঘুমিয়েছিল, ও উঠে আসে।
তোমার বাইকে কোন রাস্তা দিয়ে গেছিলে?
হ্যাঁ, এইটা দিয়ে আমি যাচ্ছে একটা লরি এবার আমাকে ধাক্কা দিয়ে মারে পালিয়ে গেল।
কোন দিকে যাচ্ছিলে? তোমরা তোমরা কি যাচ্ছিলে গোড়ার দিকে?
এই এইটা দিয়ে সাইড দিয়ে
তোমরা কোন দিকে যাচ্ছিলে? দাসপুরের দিকে না দাস গোড়ার দিকে?
পাইপ থেকে দিয়ে আমরা যাবো, পাইপ পাইপ থেকে দিয়ে যাবে।
বাইরের দিকে যাবে?
পাইপ পাইপ কোথায় নিয়ে আমরা যাচ্ছি একটা লরি ভাড়া
হ্যাঁ হ্যালো,
আর গাড়ি টিকে দিলাম, মুখে চোট লাগছে মাথায়, আর কিন্তু আমার মাথা ফাটাইছে বলবে এসো আমাকে পাঠাও,
বলে তো বাইকের বাইক চোট লাগছে, বাইকের চোট লাগছে শুনে লোক পাঠাচ্ছি বললাম, তুমি
মোর মাথা ফাটাই দিল।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, আমি
মোর মোর ওটা মোর বোধ না ভারত
আমার শুনো না, আমি এই ই দাদা আছে আমাদের এই রাধারানী রাধারানী ইলেকট্রিক আমাদের ইয়ে তেল পাম্প।
গাড়ি গাড়িটা কি অবস্থা আছে দেখো। লরি এবার আর নিজে দেখছি নিজে চোখে,
হ্যাঁ, তাকে ফোনটা ভিডিও করতে আমি কথা বলেন নাম একটু জেনে নেই।
কিন্তু মোর ফোনটা ভাই না লরি তুলে রাখতাম আমি।
পাঁচ লোক লোক আছে এখানে। তোর নামটা কি বলো?
বদ্রীনাথ সরকার,
বদ্রীনাথ সরেন। হ্যাঁ দাঁড়াও, তোর বাবা বাবাড়ি কোথায়?
বাইক থেকে
আইজোটা কোন দিকে?
পিংলা থানা,
বদ্রীনাথ সরেন, বাবার নাম কি?
পরাণ সরকার, পরাণ সরকার।
সরেন।
তোমার যাচ্ছিলে কোন দিকে? ছিল কোথায় তোমরা? কোথায়, কোন জায়গায়, কোন বাড়ি আপনার? লালপুর।
বলুন, বাড়িটা কোথায় বলুন। আপনার বাড়ি কোথায়?
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পাইছি
কোথায়?
সেটা কোন দিকে?
পিংলা থানা। আর বন্ধু, একটা বন্ধু বাড়িতে আসলাম আমরা, ঠিক আছে, ঘুরতে।
পিংলা।
এখন এখন আমরা বলে বাড়িতে যাচ্ছিলাম, ঠিক আছে।
বন্ধুর নাম কি? বন্ধুর নাম কি?
বালু।
হ্যাঁ, বলুন।
বালু।
বাড়ি?
বাইক চোর।
বাইক চোখ, বাইক চোর,
বাইক চোর। বাইক চোর।
হ্যাঁ, বাইক বাইক চোর, বাইক চোর।
বাইক চোর।
কোথায় কি বলে থানা কি?
পিংলা থানা।
পিংলা,
আর মোর নাম হচ্ছে বদ্রীনাথ সোহান।
পিংলা।
হুগলি জেলার সেরা ডিজাইনের সম্রাট রাজ মার্বেল হাউস। টাইলস ডিজাইনের open challenge Raj marble house. মার্বেলের কোয়ালিটিতে সেরা, দামে কম, মানে রাজ মার্বেল হাউস। ঠিকানা ঘোষপুর দুয়াদণ্ড মহিলা সমিতি।